ত্রৈলঙ্গ স্বামীকে জেলে আটকে রেখে চোখে সর্ষের ফুল দেখেন ইংরেজ সাহেব। জানুন কাশীর জীবন্ত শিবের অজানা কথা।
কাশী বিশ্বনাথ মন্দির ভারতের একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত। মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত। শিবের ১২টি পবিত্রতম মন্দিরের অন্যতম এটি। আত্মদর্শন এবং আধ্যাত্মিকতার দেশ এই পুণ্যভূমি ভারত। বহু বছর ধরে ঋষি, মনীষী, মহাপুরুষেরা ভারতের আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটিয়ে এই দেশকে সমগ্র পৃথিবীর শীর্ষে নিয়ে গিয়েছেন। বুদ্ধ থেকে মহাবীর চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দের মতো মহৎ ব্যক্তিত্বরা যে প্রেমের বাণী ছড়িয়ে ভারতের ধর্মীয় সংস্কৃতি পুণ্যত্বের বিকাশে তৎপর হয়েছিলেন, ঠিক তেমনই বহু অলৌকিক ঘটনার সাক্ষ্য রেখেছিলেন শিবপুরী কাশীর চলমান বিশ্বনাথ ত্রৈলঙ্গ স্বামী। ১৬০৭ থেকে ১৮৮৭ তার সুদীর্ঘ ২৮০ বছরের জীবন। ইতিহাসের পাতা উল্টালে জানতে পারা যায়, তিনি নাকি একবার কাশীর ইংরেজ ম্যাজিস্ট্রেটকে তার অলৌকিক ক্ষমতা দিয়ে নাস্তানাবুদ করে দিয়েছিলেন। শোনা যায়, শিবপুর কাশী শহরে সদ্য আগত এক ইংরেজ ম্যাজিস্ট্রেট প্রাচীন কাশীর মাহাত্ম্য নিয়ে অনেক গল্প শুনেছিলেন। কৌতূহলে তিনি একদিন শহর পরিদর্শনেও বেরিয়েছিলেন। কাশীর ঐতিহ্যপূর্ণ দশাশ্বমেধ ঘাটে পৌঁছে হঠাৎই এক বিস্ময়কর দৃশ্যের সামনাসামনি হয়েছিলেন তিনি। ঘাটের একপাশে দাঁড়িয়ে আছেন বিশাল দেহি নগ্ন এক সাধু। চারপাশের মানুষ তাকে ভক্তি ভরে নমস্কার করছে। এই ব্যক্তি আর কেউ নন, কাশীবাসীর পরম শ্রদ্ধেয় ত্রৈলঙ্গ স্বামী। সবাই তাকে শিব জ্ঞানে মানলেও সাহেব তো তা এসব মানে না। ত্রৈলঙ্গ স্বামীর নগ্ন অবস্থায় জনসম্মুখে ঘোড়াকে চরম অসভ্যতা মনে করে ম্যাজিস্ট্রেট। তারপরই রেগে সেনাদের হুকুম দিলেন এই লোকটাকে ধরে হাজতে পুরে দিতে। যেমন বলা তেমন কাজ। গোড়া সেনার দল সঙ্গে সঙ্গে ত্রৈলঙ্গ স্বামীকে গ্রেপ্তার করে। নগরবাসীরা শত অনুনয় বিনয় করলেও ম্যাজিস্ট্রেটের মন বিন্দুমাত্র গলল না। পরদিন ম্যাজিস্ট্রেট বন্দিকে দেখতে এসে তার চক্ষু চড়ক গাছ। তালা চাবি লাগানো শক্ত লোহার ঘরে বন্দি করেছিলেন যাকে, সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে হাজতের বাইরে বারান্দায় নিশ্চিন্ত ভঙ্গিতে।
প্রহরীদের জেরা করলেন, হাজতের দেয়াল, দরজা, তালা সব পরীক্ষাও করে দেখলেন, কোথাও কোনো ফাঁক ফোকর নেই। তাহলে সাহেব ভাবলেন প্রহরীরা নিশ্চয়ই দরজা খুলে দিয়েছে, তাই এবার নিজেই তালা দিয়ে এলেন। কিন্তু সেখানেও ঘটল আরও ভয়ঙ্কর ঘটনা। এজলাসের এক কোণে দাঁড়িয়ে সেই একই ত্রৈলঙ্গ স্বামী, তবে মুখে একটু দুষ্টু মিষ্টি হাসি। এবার সাহেবের তো মাথা ঘুরে যাওয়ার জোগাড়। তাড়াতাড়ি পকেটে হাতড়ালেন, দেখলেন চাবি যথাস্থানে। তাহলে এত কঠিন বন্দোবস্ত ভেদ করেও ইনি এলেন কি করে? কিছুই ভেবে পাচ্ছেন না ম্যাজিস্ট্রেট। এমন সময় ত্রৈলঙ্গ স্বামী এলেন। শান্ত গলায় বললেন, সাহেব, তুমি জ্বরের শক্তি বোঝো, কিন্তু চৈতন্যের খবর রাখো না। এই বিশ্বে এক মহাচৈতন্য আছে, যার সঙ্গে যোগ হলে জ্বরের সব বন্ধন ভেঙে যায়। লোহার তালা, ইটের দেওয়াল, প্রহরী, এই সব কিছুই তখন অর্থহীন। অসীমকে সীমার মধ্যে রাখা যায় না। ম্যাজিস্ট্রেট হতভম্ব। বোধহয় সেই প্রথম বুঝলেন এই পুরাতন নগরীর গভীরে লুকিয়ে আছে এক অলৌকিক সত্য, যাকে সাহেবী আইন দিয়ে বাঁধা যায় না। ম্যাজিস্ট্রেট তখন বুঝলেন কাশী কেবল ইট পাথরের শহর নয়, এই শহরে বয়ে চলে চিরন্তন চৈতন্যের ধারা। Bureau report, news no man's land, Uttar Pradesh.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।